সেই দিন ভবনদীর পার ঘাটাতে গিয়ে হাত ধরে পার করাই নিও। গোবিন্দ হে, তুমি তো নিজেই বলেছিলে ঠাকুর, যার জগতে আপন বলতে কেউ নেই, আমি তো তার রয়েছি। তোমার করুণার দ্বার সর্বদাই যে খোলা থাকে, যে যেভাবে ভজনা করুক না কেন, যেভাবেই ডাকুক না কেন, ডাকার মধ্যে যদি প্রেম থাকে, ডাকার মধ্যে যদি ভক্তি থাকে, ডাকার মধ্যে যদি ভালোবাসা থাকে, হে গোবিন্দ, জগতে তুমি সেই ভক্তের প্রতি কৃপা করো, করুণা করো। গোবিন্দ হে, তোমার চরণে এইটুকুই প্রার্থনা। আমায় যত ধন দিয়েছ সকল ধন তুমি কেড়ে নাও, যত সম্পদ আমায় তুমি দান করেছ সকল সম্পদ তুমি কেড়ে নাও। গোবিন্দ হে, আমায় এমন ধন তুমি দিও না ঠাকুর, যে ধনের লোভে পড়ে আমি তোমাকে ভুলে যাব।
হরি বল হরি বল।
এমন সম্পদ তুমি আমায় দিও না, যে সম্পদে লোভে পড়ে আমি তোমার নামে গুণগান ভুলে যাব। গোবিন্দ হে, আমায় এমন কৃষ্ণ প্রেম ভক্তি তুমি আমায় দান করো, যে কৃষ্ণ প্রেম ভক্তি পেয়ে সদা সর্বক্ষণ যেন আমি যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
গোবিন্দ আমি যেন কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কাঁদিতে কাঁদিতে পারি।
আমি সুখে কিনব হে গোবিন্দ, সুখে কি বড় দুঃখে থাকি।
হরি বলো ভাই, হরি বলো।
আমি যেন নয়নে জলে তোমার ডাকিতে।
ওই আমি সুখে কি আমি সুখে কি দুঃখে থাকি। যেন সদাই কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে কাঁদিতে এই গোবিন্দ কাঁদিতে পারি।
হে গোবিন্দ, যেদিন আমার অভিসারের বাঁশি নাম ধরে বেজে উঠিবে, সেদিনই যেন তোমার বদন দেখে আমি যেতে
গোবিন্দ সেদিন যেন তোমার বদন দিয়ে
সেদিনই তোমার বদন দেখে দেখে আমি যেন যেন যেতে পারি।
যেদিন অভিসারের বাঁশি
হরি বল হরি বল।
নামে ধরে বেজে উঠিবে, সেদিন তোমার বদন দেখে যেন আমি যেতে পারি।
অভিসারের বাসে
সেদিন তোমার চরণ ছাড়া যেন
উঠিবে অভিসারের বাঁশি ও বাঁশি বেজে উঠবে।
সেদিন তোমার বদন দেখে দেখি যেন যেতে গোবিন্দ হয়ে যেতে পারি।
জাগতিক জগতে দেখুন, আমরা যে যত কিছু করি না কেন বাবা, অন্তিম কালে অন্তিম সময়ে ভগবানের চরণ ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না। কেননা জাগতিক জগতে জলের যেমন শেষ আশ্রয় সাগর, তদ্রূপ এই মানব জীবনের শেষ আশ্রয়টুকু হলো আমাদের গোবিন্দের যুগল চরণ। এই কৃষ্ণ নাম এমন একটি বস্তু, কৃষ্ণ নামের কৃপায় জগতে কত কত পাষাণ গলে জল হয়ে যায়। বাবা, কৃষ্ণ নামের করুণায় কত পাপী তাপে উদ্ধার হয়ে যায়। কিন্তু আমরা না জানি কত জন্মের অপরাধী,
হরি বল হরি বল
অপরাধের ফলে মধুর কৃষ্ণ নামে আমাদের একদিনও প্রেম হলো না। বাবা, সোনার সংসার যেদিন পড়ে থাকবে, স্ত্রী পুত্র বন্ধু বান্ধব টাকা পয়সা ধন রত্ন যেদিন সকল কিছু পড়ে থাকবে, সেদিন একমাত্র সঙ্গে যাবে এই মধুর কৃষ্ণ নাম যাবে, আর সেদিনই প্রাণটাও চলে যাবে। ভগবতী টিকা করলেন, শ্রবণ মঙ্গল। কৃষ্ণ নাম শ্রবণ করলেই জীবের মঙ্গল হয়।
হরি বল।
ইচ্ছাকৃত ভাবে হোক বা অইচ্ছাকৃত ভাবে হোক, নাম শ্রবণ করলেই জীবের মঙ্গল হবে হবে, বিন্দু মাত্র সন্দেহ নেই।
মা হরি হরি মা।
তাই তো আমরা এমন প্রেম ভক্তি দ্বারা নাম যদি হৃদয়ে ধারণ করতে পারি, অবশ্যই আমাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হয়ে যাবে।
হরি বল হরি বল।
তাই তো ললিতা বিশাখা বললেন, রাইধনি, আর বিলম্ব করিস না, কখন যেন তোর অভিসারীর বাঁশি বেজে উঠবে।
বেজে উঠবে।
ও রাধে, তোর সাজা গোজায় আর হবে না। অভিসারের বাঁশি বেজে উঠলে বিনোদিনী রায় বিলম্ব না করে তাড়াতাড়ি সেজে গুজে নে। কেমন ভাবে সাজবে জানিস? ললিতা বিশাখা একত্রিত হয়ে আমাদের রায়ধনীকে বললেন, কেমন ভাবে সাজবি অভিসারে যাত্রা করিবার কালে? গমন মন্থন ভাবে কবরিয়া লোয়া যাবে।
বাবা, গমন মন্থন ভাবে কবরিয়া লইয়া যাবে।
প্রীতির রচনা।